মূলত মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে গতকাল বলেছেন যে একটু মুর্শিদাবাদ এবং মালদা তুমি একটু দেখে আসবে কোথায় জল টল কিছু আছে কিনে এবং সেখানে কিছু পরিস্থিতি তিনি দেখতে আমাকে পাঠিয়েছে বিপুল জায়গায় একটু ছাড়া হচ্ছে বিভিন্ন জায়গা থেকে আপনারা জানেন বিশেষ করে আমাদের যে অঞ্চলটা এখানে আছে বার ওয়ান সুতি এবং সামসার গল বিশেষ করে বারবানি যেখানে জলটা আসে এখানে মূলত ম্যাসেঞ্জার থেকে জল ছাড়লে পরে এখানে প্রচুর জল হয়েছিল এবং আপনারা জানেন মাত্রাতিরিক্ত জল যদি এখানে আসে তাহলে জায়গাগুলো খুবই ভরে যায় আর আমাদের বিশেষ করে সরকারের অনেক তৎপরতাও আছে এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সবটাই মনিটরিং করেন আমাকে যেমন এখানে বলেছেন যে এটা দেখে একটু সুতি দেখে নেবেন শামসগঞ্জেও কিছু ভাঙন হয়েছে সেইগুলো আমরা দেখে আমি মাল্লা যাব আর কিছু ড্রাই ফ্রুট আমি এনেছি অর্গানাইজ করেছি সেটা কিছু মানুষের কাছে তুলে আমরা মনে করি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সবসময় কালকেও আমাকে বলেছে কালকেও এখানকার ডিএম রা গেছিলেন কালকে একটা মিটিং ছিল নবান্ন তে আপনার মানে তারপরে ইন্ডোরে আমার সঙ্গে দেখা হয়েছে তুই কখনো বলেছেন যে তুমি যাচ্ছ কাজ সকালে আমার আমার বলা আছে তুমি আমার মনে হয় দেখুন এই যে জল বিভিন্ন জায়গায় হচ্ছে কোথাও ডিবিসি কোথাও ম্যাসেঞ্জারের বাঁধ কোথাও বিভিন্ন জায়গায় মানে জল ছেড়ে দেওয়া হচ্ছে এবং বাংলার বিরুদ্ধে একটা চক্রান্ত বিভিন্ন জায়গায় আমি মনে করি এই চক্রান্ত দিন ধরেই চলছে বাংলাকে ছোট করবার বাংলাকে খাটো করবার জন্য একটা প্রবণতা সবসময় দিল্লি আছে তা আমি মনে করি আমাদের সরকার সবসময় একটা পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে চলে এবং মানুষের কথা ভেবে মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা দেখেছেন ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় যারা অত্যাচারিত তারাই প্রেস করেছে তারাই বলছেন আজকে আমাদের এখানে প্রচুর হিন্দিভাষী লোক আমি হিন্দি ভাষাকে খুব সম্মান করি আমি যেমন নিজের মাতৃভাষাকে সম্মান করি তেমন হিন্দি ভাষীকে সম্মান করি আমার মনে হয় যে যা তার নিজের মাতৃভাষা বলবার অধিকার আছে বাংলা ভাষা বললেই আমি বাংলাদেশি হয়ে যাওয়ার

কোনো জায়গায় ভুল ব্যাখ্যা করছে ভুল ব্যাখ্যাটা আমি বলবো আপনি আমাদের যখন প্রেস কনফারেন্স মুখ্যমন্ত্রী তারা বলেছে নাম করে যদি কোনো বাংলা যারা ভোট দেয় তাদের নামটা